এভাবে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে পারি। মনে করো দশমিক সংখ্যা থেকে আমরা বাইনারিতে গেলে 2 দ্বারা ভাগ করবো, অক্টালে গেলে 8 দ্বারা ভাগ করবো, হেক্সাডেসিমেলে গেলে 16 দ্বারা ভাগ করবো। যেহেতু 21 একটা কি সংখ্যা? 21 একটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যা আমরা বাইনারিতে রূপান্তর করবো। দশমিক থেকে বাইনারি রূপান্তর করার নিয়ম হলো আমরা 2 দ্বারা ভাগ করবো। কেন 2 দ্বারা ভাগ করবো? কারণ বাইনারি সংখ্যার বেস হলো 2, যে সংখ্যা রূপান্তর করবো ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তাহলে 21 যেহেতু আমাদের দশমিক সংখ্যা বাইনারিতে রূপান্তর করবো 2 দ্বারা ভাগ করলে যাবে 10 বার অবশিষ্ট 1, আবার 10কে 2 দ্বারা ভাগ দিলে 5 অবশিষ্ট 0, 5 দোকানে 10 অবশিষ্ট 9, আর 5কে 2 দোকানে 4 অবশিষ্ট 1, আবার 2 যায় একবার, একের 2 দ্বারা যায় না, না গেলে 0 1। হিসাব হবে নিচ থেকে উপরের দিকে। এইভাবে আমরা এক সংখ্যা থেকে আরেক সংখ্যা কি করব? রূপান্তর করব। এটা তো বাইনারি গেল, আমরা একটা দেখাবো এখন অক্টাল। এটা সমস্যা নাই, অক্টাল একটা সংখ্যা যেমন 21 আছে, এটার আমরা অক্টালে করব। 21কে আমরা কিসে করব? যেমন 21 সংখ্যাকে আমরা এই বাইনারিতে করবো, অক্টালে করবো, হেক্সাডেসিমেলে করব। তাহলে 21 আমরা কেমন করবো অক্টালে? এই 21 যদি অক্টালে করি, একে 8 দ্বারা ভাগ, 8 দোকানে 16, অবশিষ্ট থাকবে হলো 16 5, অবশিষ্ট থাকবে 5, আবার 8 দ্বারা দিই, 8 দ্বারা যায় না, না গেলে 0, এই দুইটা এখানে আসবে। হিসাব হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে আমরা লিখবো 2 5। 21 দশমিক সংখ্যা, এদের আমরা রূপান্তর করতেছি কিসে? এই অক্টালে। অক্টালে হলো আমার 25, এটার অক্টালে যেহেতু বৃদ্ধি হলো 8, ওই জন্য আমি 8 দেব। এইভাবে এক সংখ্যা থেকে আরেক সংখ্যায় রূপান্তর করা যায়। যেমন 21কে আমি এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করে দেখাবো। এখন তোমাদের একটা দেখাবো হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল যদি আমি করি তাহলে 21কে হেক্সাতে করব। 21 হলো হেক্সাডেসিমেল সংখ্যা, হেক্সাডেসিমেল আমি 16 দ্বারা ভাগ করবো। কত দ্বারা? 16 দ্বারা। কেন? আমার হেক্সাডেসিমেল সংখ্যা হলো 0 থেকে 9 পর্যন্ত, এ থেকে এ পর্যন্ত টোটাল সংখ্যা হলো 16, ওই জন্য আমি ভাগ করবো 16 দ্বারায়। তাহলে 16 দ্বারা ভাগ করি, যাই হলো একবার, অবশিষ্ট থাকে কত? 16 5। আবার 16 দ্বারা গেলে যায় না, না গেলে কত? 0, এই একটা এখানে আসবো। হিসাব হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে আমি কিভাবে লিখবো? হেক্সাডেসিমেল যদি আমি লিখি 21, 21 আমি যদি 10 থেকে হেক্সাতে যাই আমার লেখা লাগবে 15, 15, অর্থাৎ 15 হবে আর কি। এভাবে আমরা এক সংখ্যা থেকে আরেক সংখ্যায় রূপান্তর করব। এটি হলো নিয়ম মূলত।